গ্রামের প্রকৃতিতে মিশে থাকে প্রকৃতির স্নেহ এবং আমাদের মনকে পুনর্জীবিত করে। সত্যি গ্রাম বাংলার দৃশ্য মানে মনের মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা শান্তি, আলাদা তৃপ্তি পাওয়া যায়। চলুন দেখা যাক, Shibani Explorer আজকে আজ নিয়ে এসছে আপনাদেরকে গ্রামের দৃশ্য দেখানোর জন্য, যা এক কিছুটা সময় আমরা গ্রাম বাংলায় কাটাবো আর গ্রামের অপরূপ সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। সবুজে সবুজ ধান ক্ষেত ওই পারে লাগানো হচ্ছে, এই যে ধানের চারা ওনারা লাগাচ্ছেন, এর থেকে ফসল হবে, তারপর আমরা যেটা ভাত খাই সেই ভাতটা কিন্তু খাবো। তো ওনাদের অক্লান্ত পরিশ্রম, রৌদ্র বৃষ্টি সব কিছু উপেক্ষা করে কিন্তু ওনারা ওনাদের সকাল সকাল বেরিয়ে যান ওনাদের কাজে, শুধুমাত্র আমাদের প্রত্যেকের জন্য। যারা আমাদেরকে অন্ন যোগায় এরা হচ্ছেন এই, ওদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই দুমুঠো ডাল ভাত খেতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরোটা মাঠ সবুজে সবুজ, এখন ধান লাগানোর সময় হয়ে গেছে। আর ওদের পরিশ্রমের ফলস্বরূপ আমরা কয়েক মাস পর আমরা ধান পাবো। এই যে ধান, ধানের চারা এক জায়গা থেকে আরেক জায়গায় একবার ওরা বীজটা বপন করেন, সম্ভবত এই জায়গাটা হবে, এই জায়গাটাতে জল, তারপর যখন ধান হয়ে যায় তারপর ওনারা আর একটা জায়গায় নিয়ে সেই ধানটা লাগানো হয়। এই যে লাগান লাগিয়েছেন ওনারা, এবার ওই চারাটা এনে ওখানটায় লাগিয়েছেন। গ্রাম মানেই শান্তি, শান্তির জায়গায় আমি আজকে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি।
আমার নাই শান্তি।
ঘুম থেকে উঠেই আমরা যেটা প্রথমে চাল যেটা আমরা ভিজিয়ে রাখি সেটা আসছে কোথা থেকে? এই গ্রাম থেকেই কিন্তু আসছে। ধানের বীজ প্রথমে কোন সময়, দাদা আমার পাশেই একজন দাদা আছেন, দাদার নামটা?
সৈফুদ্দিন লস্কর।
সৈফুদ্দিন লস্কর। দাদা নমস্কার। এই যে ধানের বীজটা কখন লাগানো হয়?
লাগাই লাগাইব শ্রাবণ ভাদ্র দুই মাস।
শ্রাবণ ভাদ্র। আর বীজটা কখন ফালানো হয়? ধানের বীজ যে আষাঢ় মাস, আষাঢ় মাসে বীজ ফালানো হয়।
আষাঢ় মাস ফলাইব। ফলাইব
আর শ্রাবণ ভাদ্রতে ধানের চারা যেটা ওইটা কিন্তু লাগানো হয়।
লাগানো
আর ধানটা পাকবে কখন?
অগ্রহায়ণ পৌষ মাস।
অগ্রহায়ণ পৌষ মাস। অগ্রহায়ণ পৌষ মাসে ধানটা পেকে উঠবে, তারপর ধানটা কেটে নবান্ন উৎসব।
বাকি হুম
এই যে আমরা যে চাল ধান, ধান থেকে যে চালটা আমরা খাই অনেক জায়গায় যায়। আজকালকার দিনে কিন্তু অনেক বাচ্চারা, বাচ্চারাও বলবো আমি, এখন কিন্তু এইসবের দিকে নেই। একটু পড়াশোনা করার পর কিন্তু ওরা ওদের লাইনে চলে যায়, ঠিক না?
হয়
তো ওদের মতো কিন্তু বয়স্করা যারা আছেন এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু সত্যি না দাদা?
চলে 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 হয় আছে ঠিক আছে।
আজকালকের দিনে মানে দেখতে পাই সচরাচর একটু পড়াশোনার করার পর কিন্তু ওরা বেঙ্গালুরু, বেঙ্গালুরু বলবে, হ্যাঁ বেঙ্গালুরু বা অনেক জায়গায় বাইরে চলে যায়।
হুম
অনেক কিছু আছে আজকালকে, অনেক দোকান টুকান সবকিছু ফ্যাসিলিটি পায় ওরা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে হাল চাষের ব্যাপারটা ওরা খুব একটা করে না, ধান চাষ এগুলাতে থাকে না।
না
কিন্তু ওদের মতো যারা বয়স্ক ওনারা কিন্তু এখনো করে যাচ্ছেন। মানে এটা একটু বলুন দাদা, মানে খুব ভালো লাগছে। মানে আপনি তো এখনো পর্যন্ত করছেন না, আপনার বয়স কত?
বয়স সেভেন্টি টু।
চিন্তা করেন, সেভেন্টি টু বয়স, এখনো কিন্তু উনি ধান চাষ করছেন, মানে রুয়া টুয়া সব লাগানো হচ্ছে, সবকিছু করছেন।
আচ্ছা হ্যাঁ
মানে আগের দিনে আমি একটা কথা বলবো আজকে, মানে না বলেন না হয়, মানে একটা যখন এসছি একটা ইন্টারেস্টিং, মানে আমরা ছোটবেলা যখন ধান কাটা শেষ হয়ে যেত, ধান কাটার পর আমরা স্কুলে যেতাম, নৌকা নৌকা করে স্কুলে যেতাম। আসার সময় আমরা জুতা মোজা সব কিছু হাতে, নদীতে হাত পা ধুয়ে এসে ভাত খেয়েই, মানে গোগ্রাসে ভাত গিলেই আমরা দৌড়, গুল্লা বন্দি নন্দাই, তারপরে এইগুলা খেলতে। আজকালকের বাচ্চারা মানে টাইম নাই, ওদের টাইম নাই, মানে পড়াশোনা, টিউশন, আর্ট, ডান্স ক্লাস সব কিছুতেই ওরা বিজি, মানে খুবই কষ্ট লাগে।
না তাই না
আজকালকে যে আমরা এত কষ্ট করছি, এত কিছু করেছি আগে, একদম ফ্রেশ ভাবে ছিলাম, এর জন্য হয়তো বা এখনো পর্যন্ত দৌড়ে দৌড়ে কাজ করতে পারছি। ওরা কিন্তু একটু কাজ করার পর হাঁপিয়ে ওঠে।
চলে চলে
এটা সত্যি কি না আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। সত্যি আজকে দাদাকে পেয়ে আমার খুবই ভালো লাগলো। সেভেন্টি টু ইয়ার্স এখনো উনি চাষাবাদের কাজ করে যাচ্ছেন। এভাবেই থাকুন, আরো অনেক ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন, আরো অনেক কাজ করুন।
আপনারা আপনারা আশীর্বাদ করতে
অশেষ ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। গ্রাম মানে শান্তি, আর এটা হচ্ছে আমাদের দুধপাতিল গ্রাম, আমারই জন্মস্থান এখানটায়। ওদেরকে পেয়ে মানে অনেক বছর পর ওদেরকে পেলাম, সত্যি একটা ভালো লাগা মুহূর্ত। মানে আমরা কিন্তু সবাই সমান ছিলাম না, কোনো ভেদাভেদ কিছু ছিল না আমাদের মধ্যে, একটা শান্তির ইয়ে ছিল। আজকালকে যেরকম এগুলা কিন্তু এরকম পাওয়া যায় না, আগের যেরকম একটা মিলমিশ এরকম এখন খুব কম।
কম কম।
আপনারা কিছু বলুন, কিরকম লাগছে? হিতেশ আয়, এই যে আমার একটা ক্লাসমেট, আয় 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 হিতেশ আয়।
কই থেকে
বাজার করিয়া
বাজার করিয়া? কোন বাজারে? দুধপাতিল বাজার।
দুধ পাতিল বাজার।
চলো, এ কিন্তু আমার ক্লাসমেট। তো ওই যে দাদারা পাইলাম, ভাই ভাইও পাইলাম কয়েকজন রে, সত্যি খুব ভালো লাগলো।
ঠিক আছে।
তো এভাবে আপনারাও আসুন, আমাদের সহজ সরল গ্রাম বাংলা তাকে এইভাবে বাঁচিয়ে রাখুন আর ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দাদা গরু নিয়ে কই যাই?
ওই তো ঘরে গিয়া।
গরু যাই কই লিয়া গেছিল গরু?
হুম, ওই তো বিলো লিয়া গেছিলাম।
বিল? কোন বিল? একটু দাঁড়া, একটু দাঁড়া।
হরিণ বিলো, হরিণ বিলো।
খরিল বিল।
হয় হয় হয়, মাছ মাছ আছে।
মাছ আছে খরিল বিল এখনো? আনছো মাছ?
না, মাছ আনছি না।
বিল গেলা আর মাছ আনলা না, কিরকম হইলো?
না, গরু খাওয়াইতে গেছিলাম।
গরু খাওয়াইতে মানে ঘাস পাওয়া যায়।
হুম, ঘাস খাওয়াই।
কত দূর আমরা এখান থেকে?
ওই এক কিলোমিটার দূর।
এক কিলোমিটার দূর। সত্যি একটা গ্রাম বাংলার আলাদা আনন্দ, তৃপ্তি পাওয়া যায়, মনে অনেক শান্তি পাওয়া যায়, এর জন্যই গ্রাম বাংলা।
হুম।
কই যাবা? আগে আমরা যেতাম কিন্তু এই যে নদী, নদীটা পার হয়ে যেতাম নৌকা করে। এবারে হয়ে গেছে আমাদের ব্রিজ। সেই ব্রিজ ব্রিজে ব্রিজের উপর দিকে আমাদের যাতায়াত করাটা অনেক সুবিধা হয়ে গেছে। অনেক ধরনের গাড়ি ঘোড়া যায়, সবাই আমরা যেতে পারি। এখানটায় বাজারও হয়ে গেছে, অনেক কিছু আছে, অনেক ইমপ্রুভ হয়ে গেছে। তো সব কিছু দেখাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই থাকুন সাথে, গ্রাম বাংলার অপরূপ আনন্দ। হচ্ছে বরাক নদী, তার অপরূপ সৌন্দর্য, দুই ধারে একদম সবুজ গাছপালা ভরে আছে, আর আছে লোকের বসত বাড়ি। আর নদীর উপরেই হয়ে গেছে ব্রিজ। এই ব্রিজের দিকে এখন আমরা যাব দুধপাতিল গ্রামে। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। এই যে সবুজ, যেদিকেই তাকাই না কেন সবুজে সবুজ, সবুজ আর সবুজ। সত্যি অপূর্ব দৃশ্য সেই গ্রাম বাংলার। এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে এই যে ব্রিজের উপরে যেটা আমাদের বাজার বসেছে, অনেক সুন্দর কিন্তু বাজার, অনেক কিছু পাওয়া যায়, সবকিছু লোকাল, খুব সুন্দর সুন্দর ওরা একদম ফ্রেশ ফ্রেশ বাজার নিয়ে বসেছেন। এই যে মিষ্টি কুমড় কত দাদা? ষাট টাকা। খুব সুন্দর কিন্তু একদম। আর বাকি সব মানে মোটামুটি কম দামে পাওয়া যায় না?
সবকিছু একটু কম দামে, রিজনেবল প্রাইস আছে। আর সবকিছু মানে আমাদের দুধপাতিল এই গ্রামের জন্য অনেক সুবিধা হয়ে গেছে এই ধরনের বাজার হাট খোলা। এখানটায় কাপড়ের দোকানও আছে, মানে কোনো কিছুর আর অভাব নেই, মিষ্টির দোকান সবকিছু আছে, সবকিছু পেয়ে যাবেন আপনারা। আগের গ্রাম সেই গ্রামটা নেই, এখন অনেক ডেভেলপ হয়ে গেছে। কিন্তু এই ব্রিজের মধ্যে বাজারও হয়ে গেছে, অনেক ধরনের সবজি ফল সবকিছু পাওয়া যায়। লোকাল অনেক দূর থেকে ওরা নিয়ে আসেন। খুব সুন্দর টাটকা টাটকা সবজি, মাছ সবকিছু পাওয়া যায়। কিন্তু এই যে দুই সাইডে দুই দিকেই কিন্তু ফল মিষ্টির দোকান দেখা যাচ্ছে। এই যে মাছ। কোন জায়গায় বাসা? অনেক সবজি। কোন জায়গায় দাদা বাড়ি? দুধপাতিল। তো উনি হচ্ছেন দুধপাতিলের লোক আপনার। এই যে সবজি ফল টল কিনা হচ্ছে এইদিকে, পান সুপারি। এই যে মাছের বাজার, মাছের বাজার। লোকাল নাকি? নদীর মাছ কত কিলো? সাড়ে পাঁচশো টাকা কাটা, সাড়ে তিনশো লোকাল। লোকাল লোকাল একদম তাজা তাজা মাছ আপনারা পেয়ে যাবেন এই বাজারে। আর দামটাও কিন্তু কম্পারেটিভলি অনেক কম। আপনার বাসা কোন জায়গায়? এখানে না? সুবিধা হয়েছে আমাদের ব্রিজ হওয়াতে। তো ব্রিজ হওয়াতে অনেক সুবিধা হয়েছে। আগে আমরা কিন্তু নৌকা পেরিয়ে যেতাম, আর এবারে সব জায়গা থেকে ওনারা আসেন। এই সবকিছু লোকাল সবজি ফলমূল সবকিছু নিয়ে আসেন এদিকে। এই যে ওটা হচ্ছে বাজার। টমেটো দেখুন একদম লাল লাল, আর কাঁচা লঙ্কা, টমেটো, এই যে লতা, লতার সঙ্গে শীতল আছে, শীতল। এদিকে দেখতে পাচ্ছি তাল নিয়ে বসে আছে। তাল কত? তাল পঞ্চাশ টাকা জোড়া না একটা? কম সম নাই? জোড়া, জোড়া নব্বই টাকা। এখন সিজন একদম দেখুন পাকা তাল, গাছ পাকা একদম। নিয়ে বসে আছেন ওনারা। আপনার বাড়ি কই? সামনে না? সুবিধা হয়েছে আমরা ব্রিজটা থাকায়। আগে কি করতা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু একদম তাজা তাজা লোকাল সব সবজি পাওয়া যায় এখানে, পুরাটা ভরা। এই যে আম টাম ফল সব কিছু আছে। এই যে লোকাল না নি? কত করিয়া? তিনশো। কত? একটা তিনশো? হ্যাঁ, কিলো তিনশো। কিলো তিনশো কইলে মানুষে নিত না। হ্যাঁ, কত করে দিতা? এক কিলো ষাট। না একটু কম করো। ফটক বাজার থেকে কম দাম মিলবো?
বেজান কমে।
বেচান কমে। তাহলে কাস্টমার যারা এইদিকে যাই, যা মানে যারা এইদিকে যাবে অবশ্যই ওদের সবজিটা কিনে নিয়ে যাবে। ফাটক বাজার থেকে কম দামে কিন্তু পাওয়া যাবে। এই যে খুব সুন্দর সুন্দর। এই যে এখানে জগন্নাথ মিষ্টি স্টল, মিষ্টির দোকানও আছে, আর চাটাও খেতে পারবেন। এই যে আমাদের দাদা, বাহ অনেকদিন পর দাদা দেখলাম, ভালো। ইয়া দেখা এইদিকে। হ্যাঁ, ওই হচ্ছে জগন্নাথ টি স্টলের মালিক জন্টু। ছাগল আর মুরগির বাচ্চা, এই যে ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চা এই ছাগলের সঙ্গে। এটা হচ্ছে গ্রাম বাংলার আরো একটা রূপ। এই যে গরু, গ্রামের গ্রামের এই যে এটা হচ্ছে খড়ের ফেইন, যাকে আমরা বলি, গরু খায় বর্ষার দিনে, এটা খাবার গরুর। এই যে গরুর বাচ্চা, মানুষজন। এটা হচ্ছে গ্রাম বাংলার বাড়ি, ঘর বাড়ি। আজকাল অনেক ইমপ্রুভ হয়েছে। এটা হচ্ছে একটা মন্দির দেখতে পাচ্ছি আমরা।
আবে লেওড়া মারে।
গ্রাম মানেই অপার শান্তি, না দাদা?
হ্যাঁ, শান্তি শান্তি।
গ্রাম মানেই শান্তির জায়গা। আর আজকাল তো সবকিছু অ্যাভেলেবল হয়ে গেছে। এভাবে এই যে দাদারা বাইকে চলাফেরা করছেন, অনেক গাড়ি আছে, আর রাস্তাঘাটটা অনেক ভালো হয়ে গেছে, আগের মতো নেই দাদা, না?
আগের মতো আগের মতো নাই।
আগে আগে তো এরকম কিছুই ছিল না, রাস্তাঘাট এরকম কিছুই ছিল না।
হ্যাঁ,
মানে এই জায়গাটা হচ্ছে শান্তি, প্লাস তোমার যাতায়াতেরও সুবিধা, সবকিছু আছে, সামনেই বাজারও আছে এখন, মানে কোনো কিছুর আর অভাব নেই।
সুবিধা, বাজার আছে। এখানে সামনে আবার মণিপুরি বস্তি আছে, পুরা মণিপুরি বস্তি।
মণিপুরি বস্তি, এটা কিন্তু আমি আরো একদিন এসে এক্সপ্লোর করব, সবকিছু দেখাবো।
মণিপুরি বস্তি, এই এই মণিপুরি বস্তির আমি পুরোহিত ঠাকুর ব্রাহ্মণ।
দাদা দাদা যেহেতু মণিপুরি, হ্যাঁ জানি একবার ফেরার রথের সময় দেখা হয়েছিল, তো একবার অবশ্যই যাব, আপনাদের মণিপুরি গ্রামটা আমি এক্সপ্লোর করব, সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
তো এই যে এই যে আমরা কৃষিকাজ দেখতে পাচ্ছি, ওদের অক্লান্ত পরিশ্রমের ফলস্বরূপ কিন্তু আমরা যে সকাল হলেই যে আমরা দুমুঠো চাল ভাত খেতে পারি, এই ওদের জন্য। ওরা রৌদ্র বৃষ্টি সবকিছু উপেক্ষা করে কিন্তু ওরা ওদের কাজ করে যান, এর জন্যই আমরা ভাত খেতে পারি। আজকালকে তো মানে একটু পড়াশোনা করার পরেই মানে ধান ক্ষেত, ধান কাটা বা ধান লাগানো এগুলা কাজে অনেক কম পাওয়া যায়, লোকজন পাওয়াই যায় না। মানে যারা আছেন এখনো পর্যন্ত ওদেরকে অশেষ ধন্যবাদ, ওরা যে আমাদেরকে মানে বাঁচিয়ে রাখছেন, আমরা খেতে পারছি দুমুঠো ভাত, ওদের জন্যই খেতে পারছি, ওদেরকে অশেষ ধন্যবাদ জানাই। খুব ভালো লাগলো এই গ্রামে আসলে। এই গ্রামটা মানে হচ্ছে শান্তির জায়গা, কিছুটা ভালো লাগা মুহূর্ত কাটিয়ে যেতে পারেন আপনারা। একদম পাশেই আমাদের অন্নপূর্ণা ঘাট ফেরিটা পার হয়ে একদম পাশে, পাঁচ দশ মিনিট লাগবে, কিন্তু এরকম একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনারা পেয়ে যাবেন। সবকিছু আছে, অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন। আর মনটাকে একটু ভালো করার জায়গাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আসবেন, ভিজিট করবেন। এ ধরনের আহ নির্মল বাতাস আর এইভাবে ধান ক্ষেত, গাছপালা সবকিছু থাকবে, আর আপনাদেরও ভালো লাগবে আশা করি। সৌন্দর্য আপনারা উপভোগ করুন, এভাবেই দেখতে থাকুন Shibani Explorer ইউটিউব চ্যানেল। আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। আজকের জন্য এখানে টাটা, সবাই ভালো থাকুন।